নিউ অরলিন্সে গাড়ি হামলায় নিহত সন্দেহভাজন শামসুদ্দিন জাব্বার আইসিসের প্রতি অনুগত ছিলেন। তবে হামলাটি তিনি একাই চালিয়েছেন। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এফবিআই এই তথ্য জানিয়েছে। তদন্ত সংস্থাটির deputy assistant director Christopher Rea জানান, হামলার আগে জাব্বার নিজেই আইসিসে যোগ দেওয়ার কথা জানান। এফবিআই আরও জানায়, নিউ অরলিন্সে হামলা ও লাস ভেগাসে ট্রাম্প টাওয়ারের বাইরে সাইবার ট্রাক বিস্ফোরণের মধ্যে কোনো সুনির্দিষ্ট যোগসূত্র পাওয়া যায়নি।
নতুন বছর উদযাপনকালে লুইজিয়ানার নিউ অরলিন্সে গাড়ি হামলার ঘটনায় তদন্তের অগ্রগতি জানাতে বৃহস্পতিবার আয়োজিত সংবাদ সম্মেলনের শুরুতে কথা বলেন লুইজিয়ানার গভর্নর জেফ ল্যান্ড্রি। চলমান তদন্তটিকে জিগসো পাজলের সঙ্গে তুলনা করেন তিনি। গভর্নর জানান, এফবিআই এর নেতৃত্বে এই তদন্তে Louisiana State Police, New Orleans Police Department সহ আইন প্রয়োগকারী সংস্থার সহস্রাধিক সদস্য কাজ করছেন। পরে এফবিআই এর কাউন্টার টেরোরিজম ডিভিশনের deputy assistant director Christopher Rea তদন্তের বিস্তারিত তথ্য তুলে ধরেন। হামলায় নিহতের সংখ্যা চোদ্দ এবং আহত পঁয়ত্রিশ জন বলে জানান তিনি। ক্রিস্টোফার রেয়া জানান, হামলার বিষয়ে এখনই সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। এফবিআই এর ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলেন, প্রত্যক্ষদর্শী, ফার্স্ট রেসপন্ডার সহ সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া প্রতিটি তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে দেখছেন তারা। একটি উপসংহারে না পৌঁছানো পর্যন্ত তাদের তদন্ত অব্যাহত থাকবে। ক্রিস্টোফার রেয়া আরও জানান, হামলার সঙ্গে আর কারো সম্পৃক্ততা রয়েছে কিনা সেই বিষয়ে এখনও দেশজুড়ে তল্লাশি চালাচ্ছে এফবিআই। নিউ অরলিন্সে হামলা চালানো পর্যন্ত সন্দেহভাজন শামসুদ্দিন জাব্বারের পুরো কর্মকাণ্ড তুলে ধরেন ক্রিস্টোফার রেয়া। রেয়া জানান, জাব্বার হিউস্টন থেকে নিউ অরলিন্সে আসার পথে আইসিসের প্রতি সমর্থন প্রকাশ করে ফেসবুকে পাঁচটি ভিডিও পোস্ট করেন। এছাড়া জাব্বার আইসিসে যোগ দেওয়ার কথাও উল্লেখ করেছেন বলে জানান ক্রিস্টোফার রেয়া। জাব্বারের সংশ্লিষ্ট তিনটি ফোন, দুটি ল্যাপটপ জব্দ করার পাশাপাশি ঘটনাস্থল থেকে দুটি সক্রিয় বিস্ফোরক উদ্ধারের কথাও জানান ক্রিস্টোফার রেয়া। তিনি বলেন, বারবন স্ট্রিট বা তার আশপাশের এলাকার জনসাধারণের জন্য আর কোনো হুমকি নেই। এছাড়া একই দিন নেভাডার লাস ভেগাসে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন হোটেলের বাইরে টেসলার একটি সাইবার ট্রাক বিস্ফোরণের সঙ্গে নিউ অরলিন্সের ঘটনার কোনো সম্পর্ক নেই বলেও স্পষ্ট করেন এফবিআই এর এই কর্মকর্তা। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।